নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আমরা সম্প্রতি একটি ঘটনা দেখতে পেয়েছি যে দুবাই এবং সৌদি আরবিয়ায় এমন বন্যা হয়েছে এবং প্রাকৃতিক দুর্যোগ তৈরি হয়েছে, যেটি ওই এলাকার মানুষের জন্য একেবারে অভাবনীয় ছিল। কারণ সেখানে বন্যার কারণে যে অবস্থাগুলো তৈরি হয়েছে, দুবাইতে সাধারণত বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য তাদেরকে কৃত্রিমভাবে কেমিক্যাল ছিটিয়ে তারপর বৃষ্টি সেখানে আনতে হয় এবং মিডল ইস্টের ওই বেল্টে কোন এলাকার মেঘ কোন এলাকায় চলে গেল এটা নিয়ে তাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়। অনেক সময়ে এক দেশ অভিযোগ করে যে আমাদের দেশ থেকে কৃত্রিমভাবে মেঘ টেনে নিয়ে আসা হয়েছে। ঠিক সেই জায়গায় দুবাই এবং সৌদি আরবিয়ায় এত মুষলধারে বৃষ্টি এবং সৃষ্ট বন্যায় ওখানে ব্যাপক বিপর্যয় তৈরি হয়েছে। যে বিষয়গুলো তৈরি হয়েছে আমরা যেগুলো জানতে পেরেছি যে তাদের সুয়ারেজ সিস্টেমগুলো খুব ভালো না থাকবার কারণে ঘরগুলো পানিতে ভরে গেছে এবং ওই সুয়ারেজ সিস্টেমের যত ময়লা, এই ময়লাগুলো এসে বাসার ফার্নিচারগুলোকে নষ্ট করে দিয়েছে। কেউ এখন ঘরের ভেতরে থাকতে পারছে না, বরং বাইরে গিয়ে তাঁবু টানিয়ে তাদেরকে থাকতে হচ্ছে। তারা প্রাসাদের মতো ঘর বানিয়ে এখন সেখানে তাদের থাকার জায়গা হচ্ছে না। এর কারণটি আসলে কি? দেখুন, গত সেপ্টেম্বরে আমি যখন দুবাইতে গিয়েছি তখন দেখেছি এই মিডল ইস্ট, পুরো মিডল ইস্ট কিন্তু একসময় মুশরিকদের জায়গা ছিল। এখানে মানুষ পূজা করত। আল্লাহর নবীর দিন আসার পর তাওহীদের বাণী সেখানে আল্লাহর নবী প্রচার করলেন এবং শিরককে এই পুরো আরব জমিন থেকে বিদায় করে দিলেন। আল্লাহর নবীর তাওহীদের বাণী এমনভাবে গ্রহণ করলো যে আরবে আসলে পৌত্তলিকতা বলতে কোনো কিছুই ছিল না। কিন্তু গত সেপ্টেম্বরে একটি জিনিস আমি দেখেছি যে দুবাইতে মন্দির তৈরি করা হচ্ছে পূজার জন্য, তারা সেখানে মন্দির তৈরি করবে এবং ঠিক যেই মুহূর্তে মন্দিরটি সেখানে তৈরি করা হলো ঠিক তখনই প্রাকৃতিক দুর্যোগ সেই জায়গায় তৈরি হলো। আমাদের মন বলছে আল্লাহ আসলে তাওহীদ বিমুখ এই আচরণকে কোনোভাবেই পছন্দ করেননি, যে জন্য এই বিপর্যয়ের তৈরি হয়েছে। আমাদেরও সতর্ক থাকা উচিত। দেখুন, আল্লাহর রহমত, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম আমাদেরকে দিয়েছেন, ইসলামের মূল মন্ত্র হচ্ছে তাওহীদ। এবং আল্লাহর নবী এটা আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন, আমরা যতদিন তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকব, শিরক থেকে আমরা বিমুখ থাকব, ততদিন আল্লাহর রহমত আমাদের উপর থাকবে। আমরা যাই কিছু করব না কেন, আল্লাহর রহমত আমাদের কাছ থেকে কখনো দূরে সরে যাবে না। আল্লাহ তাআলা তার কালামে পাক ইরশাদ করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না, শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুতরাং আমরা আমাদের জীবনে যাই কিছু করি না কেন, আমরা যেন পাপে লিপ্ত না হই, বিশেষ করে শিরক যেন আমরা না করে থাকি, তাহলে আমাদের জীবনেও কিন্তু এই রকম বিপর্যয়, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ এগুলো আসতে পারে। পরিশেষে আল্লাহ একটি কথা বলেছেন, জহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই আসমান জমিনে যত বিপর্যয় তৈরি হচ্ছে, যা হবার নয় তা হচ্ছে, এটা আমাদের সবার হাতের কামাই। আসুন আমরা তওবা করি, এই ভুলগুলোকে আমরা শুদ্ধ করে ফেলি, দেখবেন এই পৃথিবী আমাদের জন্য জান্নাতে পরিণত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।